হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আপনারা আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ পুষ্টিকর এবং কি ভিটামিনযুক্ত একটি শাক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যে সমস্ত ভাইয়েরা ভিটামিন ভিটামিনের অভাবে ভুগেছেন কিংবা বন্ধুরা আপনাদের মুখে অরুচি, তো বন্ধুরা মুখে স্বাদ নেই, তো বন্ধুরা আপনারা যদি বিনে পয়সায় এই শাকগুলো খান তাহলে বন্ধুরা আপনাদের ভিটামিনের অভাব দূর হবে এবং কি শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের পুষ্টির অভাব দূর হবে। তো বন্ধুরা, এই শাকটি যদি আপনারা নিয়মিত খেতে পারেন তো বন্ধুরা এই শাকটি খাওয়ার ফলে আপনাদের মুখে রুচি সহজেই ফিরে আসবে। তো বন্ধুরা শুধু তাই নয়, স্মৃতিশক্তি প্রখর হবে। তো বন্ধুরা এই শাকটি যদি আপনারা খেতে পারেন তো বন্ধুরা আপনাদের ব্রেন এত তীক্ষ্ণ হবে যে বন্ধুরা আপনারা কোনো কিছু সহজেই বলবেন না। তো বন্ধুরা এই শাকটি কিন্তু গ্রামগঞ্জের মানুষেরা বেশি পরিমাণে খেয়ে থাকে। তো বন্ধুরা এই শাকটি কিন্তু আপনারা অবহেলা চোখে দেখবেন না, আইলে বাতারে হয়ে থাকে দেখে। তো বন্ধুরা এই শাকটি আপনারা কি করবেন বন্ধুরা, যেখান থেকে পারেন সংগ্রহ করে নেবেন। সাথে সাথে বন্ধুরা এই শাকটি তুলে এনে তারপর বন্ধুরা বাড়িতে আপনারা কি করেন, ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর তারপর বন্ধুরা আপনারা একটা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তারপর বন্ধুরা এই শাকটি খান। যদি বন্ধুরা আপনাদের মুখে স্বাদ যদি না ফিরে আসে তাহলে বন্ধুরা অবশ্যই আমি আর শাক শাকের ভিডিও নিয়ে আলোচনা করব না। তো বন্ধুরা যারা এই শাকটি খেয়েছে তারাই কিন্তু বুঝতে পেরেছে যে মুখের স্বাদ কেমন। তো বন্ধুরা এই শাকটি কিন্তু আপনারা বাজারে চাইলেও বিক্রি করতে পারেন, কিংবা অনেক মানুষ কিন্তু এই শাকটি বাজারে বিক্রি করে থাকে। তো বন্ধুরা এই শাকটি আপনারা অবহেলার চোখে না দেখে বন্ধুরা আমার কথা অনুযায়ী বিশ্বাস করে বন্ধুরা এই শাকটি আপনারা নিয়মিত সেবন করুন, তাহলেই বন্ধুরা বুঝতে পারবেন এই শাকের উপকার কেমন। ধন্যবাদ আপনাদেরকে।